আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পত্রিকার যুগ প্রায় শেষ হতে চলছে। এরকম সময় একজনের ভিন্ন ধর্মী উদ্যোগ দেখতে পাচ্ছেন। এই চাচা পত্রিকা, এখন গ্রামে গঞ্জে সাধারণত পত্রিকা পাওয়া যায় না, এক প্রত্যন্ত অঞ্চলে পত্রিকা বিক্রির জন্য স্পেশালাইজড গাড়ি বানিয়ে তিনি পত্রিকা বিক্রি করেন। তো ওই চাচার সাথে কথা বলবো, তিনি কি কারণে এরকম উদ্যোগ গ্রহণ করছেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা মামা, এই যে গাড়িটা কি আপনার পত্রিকা বিক্রি করার জন্য বানাইছেন?
পত্রিকা বিক্রির জন্য করেছি আমি। এই ময় মুরব্বীরা পত্রিকা পড়া ভালো লাগে দেখে এই কারণে আমি এই পত্রিকা বেশি।
পত্রিকা বেচেন মানে আপনি পত্রিকা বেচে ইনকাম কিরকম হয়, এটা থেকে আপনার সংসার চলে?
সংসার না চললেও আমার এটা ভালো লাগে।
ভালো লাগে, ভালো লাগাই থেকে করেন।
হ্যাঁ, এটা করি আমি 2 বছর ধরে।
আপনি এই কাজ কতদিন যাবত করেন? কিরকম ইনকাম হয় পত্রিকা বিক্রি করে?
আছে 400-500 পরে।
4-500 পরে। আপনি কয়টা পত্রিকা বিক্রি করেন? এই জায়গায় কি কি পত্রিকা আছে?
পত্রিকা আছে বিভিন্ন দামের,
মানে কয়টা পত্রিকা আছে, কয়টা কোম্পানির?
10টা কোম্পানি, 10টা কোম্পানি।
10টা কোম্পানির পত্রিকা আছে। আপনি প্রতিদিন কতটুকু এরিয়া মানে ঘুরে ঘুরে পত্রিকা দেন?
ওই এরিয়াতে আমি কাউলিবেড়া গনে, রাজাপুর দিয়া, ওয়াসি দিয়া, বাইলা দিয়া, দানতারা।
ধানতারা পর্যন্ত আহেন এদিক দিয়ে। আর প্রতিদিনই কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করতে হয় আপনার এই জন্য?
7টা থেকে 12টা পর্যন্ত।
আচ্ছা, আপনার প্রতিদিন কিরকম পত্রিকা বিক্রি হয়?
এই
150 পিসের মতো। এই পত্রিকাগুলো আনেন কোথায় থেকে আপনারা?
150 পিস। এটা ঢাকা গনে কালামপুর আহে, কালামপুর গনে আমার বাইরে কাউলি বাড়ানো যায়,
পরে আপনি এই জায়গাতে বিলি করেন।
ওই বিল করে দেয়।
আচ্ছা, এই পত্রিকাগুলো আপনারা আসলে কিভাবে বিক্রি করেন? মানে প্রতি পিস প্রতি টাকা নেন না মাসিকভাবে নেন?
মাসিক আছে, সপ্তাহে আছে, আবার 10 দিন পর পর আছে, আবার প্রতি ডেলি আছে 2 বছর।
কাজটা আসলে আপনি করেন কি জন্য? যেহেতু আপনার চলতে অনেকটা কষ্ট হয়, যা এটা আপনার ভালো লাগে
এটা আমার ভালো লাগে, আমার ভালো লাগে করতে, এই জন্য করি।
এই জন্য করেন। তো প্রিয় দর্শক, দেখতে পারলেন একজন ভিন্ন ধর্মী একজন উদ্যোক্তার উদ্যোগ। আমরা দেখি প্রচুর মানুষ বেকার থাকে, এই সময় কর্মসংস্থানের খুবই অভাব, আর উনি এরকম একটা সময় এসে নিজের কর্মসংস্থানও সৃষ্টি করেছেন এবং ভিন্ন ধর্মী একটা উদ্যোগ। জিনিসটা দেখতে অনেকটা ফ্যাসিনেটিং। পত্রিকা বিক্রি করার জন্য একটা গাড়ি তৈরি করে উনি পত্রিকা বিলি করে বেড়ান। ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।